সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো চোদ্দতম দিন, পনেরোতম দিন এবং ষোলোতম দিন। আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি আজকে কথা বলবো যে আপনি কোন সময় স্বামী স্ত্রী মিলামেশা করা উচিত বেবি আসার জন্য। কারণ আমরা লজ্জায় অনেক সময় এই কথা কথাগুলো জানতেও চাই না, বলতেও চাই না। মনে রাখবেন, একটা পুরুষ মানুষের শুক্রাণু বাঁচে চার থেকে পাঁচ দিন, আর একটা মেয়ে মানুষের ডিম্বাণু বাঁচে দুই দিন। এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলেই কিন্তু বাচ্চা তৈরি হয়, জন্ম নেয়। আমি আপনি জন্ম নিছি। নর্মালি মাসিকের প্রথম দশ দিন বাদ দিয়ে মাসিকের যে দ্বিতীয় দশ দিন, এই সময় শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের সম্ভাবনা বেশি থাকে, কারণ এই সময় মায়ের ওভারিতে আপনার ডিম্বাণু তৈরি হয়। মূলত মনে রাখবেন, মাসিকের প্রথম দশ দিন বাদ দিয়ে যে দ্বিতীয় দশ দিন, পরের দশ দিন, এই দশ দিন ইম্পর্টেন্ট। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো চোদ্দতম দিন, পনেরোতম দিন এবং ষোলোতম দিন। আর যাদের বেবি আসতেছে না, যারা অনেক চিকিৎসা করতেছেন, যাদের শুক্রাণুর কোয়ালিটিও খারাপ, মনে রাখবেন এই সময়টা স্বামী স্ত্রী একসাথে থাকার চেষ্টা করবেন। আর একটা কথা বলি,